এই যে কি?
হাত।
তাহলে এইটা কি হলো?
কাকা।
বিশ্বাস করো তুই মলমটা নিবি, দেখ।
আপনি কি চুলকাইতে চুলকাইতে আপনার ফাঁসার লুঙ্গি ছুলিয়া ফেলাইতেছেন? চুলকাইতে চুলকাইতে ফাঁসার লুঙ্গি মাথায় উঠায় ফেলাইতেছেন?
আল্লাহ, কি পরিমাণ খাই যাচ্ছে, খাই যাচ্ছে খাই যাচ্ছে দইতের বাদ ছুটেই যাচ্ছে।
তাহলে আর এক ভয় নাই ভাই, এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, আর ব্যবহার করুন আমাদের ঢান্ডু মালম চোখ মুখ ভইরে।
ও এ কি সাদের খাইজনি, তখন খাই যাচ্ছি মনে হচ্ছে আমি আমেরিকায়, খাইজনি সাড়ান দিলি মনে হচ্ছে আমি সৌদি সারা মরুভূমিতে।
এ রেনু, কি ক্যাম্পাস করিস? কোনো লোকজনই দেখা যাচ্ছে না, ভালো রে কর।
কি কইস, আমার ক্যাম্পাস করা হচ্ছে না?
না।
যুদ্ধের পরে তো আসলে আমরা ক্যাম্পাসে আর মলম বেঁচে খাই, আর আমাকে দাঁড়াতে দেয়া আসছি কি এমন ভাবে ক্যাম্পাস করবেন না বাড়ির বিটিরাও রাস্তায় এসে কাউকে কিছু মলম দাও মলম দাও।
কর।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
কি পাগলা মলমের প্রচার চলতেছে নাকি? হয়তো পাগলা মলমের প্রচারই শোনা যাচ্ছে। যাই বাড়ি যাইয়ে একটা স্টাইল নিয়ে আসি, আইনে তা পাগলা মলম কিনে খাইজনের ঠাপে তো আর ধৈর্যের বাদ ছুটেই যাচ্ছে।
কি রে, কান্দু মলমের প্রচার শোনা যাচ্ছে? সারাদিন বিলি ঘাটে কাজ করে তেতা বিটির গাফানে রাত্রিবেলা খাটেতে উঠোনে এসে পড়ি, একটু যাই দেই কি করা যায়।
রেনু, তোর প্রচার শুনে ফুটবল বিশ্বকাপের ফাইনালে যত লোক না হয়েছে এই জায়গা তত লোকের দল দেখা যাচ্ছে। ওই দেখ সব লোক আর লোক, সব লোক এই জায়গা আসতেছে মলম নীতি মনে হয়। তুই ওকে পাম্পটি দেবো, দুইজনে পাম্পটি দিয়ে মলম মোটি বেঁচে চলে যাবো, বেঁচে দুইজনে ফলাবো, কেউ জনই মোটি বুঝতে না পারে যে আমাকে মলম বুয়া।
তোরে কইছিলাম না যুদ্ধের পরে আসলে আমাকে ক্যাম্পাস করে ভাত পানি খাওয়ার অভ্যাস, মলম সবই বেঁচে যাবানি, কেউ টের পাবে না। চল দেখিস কিনা।
এ আই যে ওই জায়গা পাইস কবে খেলা হচ্ছে, আয় সবাই মিলে আমরা দেখে আসি, আয় আয়।
দামি দামি লুঙ্গি গুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া সিরা ফলাইছেন। নতুন নতুন প্যান্ট গুলার পকেট নাই।
ভাই আপনারা যেখানে খাই যাচ্ছেন তাদের দেখা মনে হচ্ছে কি যে আপনারা জন্মগত ভাবে আসলে খাইজনের রোগে আক্রান্ত, কোনো সমস্যা না, আপনারা ঠিক জায়গায় আইছেন। আমাকে যে ডান্ডু মালম এ লাগাই দিলি সবকিছু ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরেন।
এ ভাই খালি মলম টলম আসছে না, মাঝে খেলা মেলা দেখাবো না?
খালি খেলা খেলা ওই দিয়ে মজমাটা শেষ করলে হবে না, খেলাও দেখাবো মলমও ব্যস্ত।
খেলা দেখাও।
খেলা দেখবা?
হয়।
তাহলে দেখো এই যে কি
হাত।
আচ্ছা।
তাহলে এইটা কি হলো?
কাকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ ভাই, এ কি পাতাড়ি খেলা মেলা দেয়, একটু ভালো খেলা দেও।
জানো তুই তোর সেই কার্যকারী ম্যাজিকটা দেয়া দিয়ে গে।
দেখাতেই হবে।
হ্যাঁ দেয়া এগে বলে পছন্দ হয় না আগের দা।
তাহলে এই বাচ্চা এদিকে আসো, বসো। এই যে কি খাও একটু, কিরাম স্বাদ, পানির মতন মনে থাকবে না?
পানি। পানি।
শুনেছেন সবাই?
হুম, শুনলাম।
এবার খাও। এবার কিরাম তোরে খাও।
মিষ্টি। মিষ্টি।
তাহলে ম্যাজিক তো দেখলেন, এই খাইজনি চুলকনি যা কিছু আছে সব এরকম মিষ্টি হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। আমাদের এই ডান্ডু মলম লাগালি।
ভাই আমার একটি মলম দাও, আমার বাড়ি এলার চুলকনির গাইতি সে খাট খালি ভাই বেশ রে, আর আমি সে ঘরে থাকতে পারি না, এসে উঠোনে আমার থাকতে হয়।
ওই ওই বাইরে কিন্তু কড়া ফাইলটা দিস,
ভাই আপনার বাড়ির মহিলা লোকটার যে জায়গা খাইজনু সেই জায়গায় এক ফুট মাই দেবেন, দেখবেন গা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, খাইজনু সব দূর হয়ে যাবে ভাই।
এ ভাই, এ মলম তো দিলেন, তাই এর দাম কত?
দাম নিয়ে বাঁধবে না নে। বাইরে যে কোনো দোকানে কিনতে যান ভাই, একশো টাকার এক পয়সা কমে কিনতে পারবেন না। কোম্পানি প্রচারের জন্য আমরা কুড়ি ঠেরে দিচ্ছি।
ভাই এই দেশে যত কবিরাজ আছে সব দিহায়ে বাইটে খেয়ে ফেলাইছি, তা তো সারে না। আমেরিকা রাশিয়ানও গেছি, সে যার ওষুধ খাইছি তাও সারে না। তোমাকে এই বিশ টাকা মলমে সারবে না ভাই?
এ পাগল শোন, এই কাছে আই, শোন, তোর জীবনে অতিথি ঘটে যায় একটা মহামূল্যবান পয়েন্টের কথা কয়ে দিচ্ছি, যদি কথা কাজে মিলে যায় তাহলে আমাকে দুজনটা বিশ্বাস করে মলম নিবি, আর যদি কথা কাজে না মেলে তোর মলম নেওয়া লাগবে না।
কন ভাই, আমার একটা অতীতের কথা কন দিন।
ছোটবেলায় তোর রজ আনতেই তোর শরীরের একটা গোপন অঙ্গ কাটতে দিয়েছিল, মিলে দেখ।
ভাই আপনি যা কইছেন একদম একশোতে একশো মিলে গেছে, তাড়াতাড়ি মলমটা দেন দিন।
ভক্তি তেল মুক্তি। এই দেশ স্বাধীন হওয়ার পরে আমার বংশ পরম্পরা এই এই ডান্ডু মলম বেশি বেড়াই। ভক্তি করে মলম লাগাবা, মুক্তি হবে রাতারাতি। আমি রেন আজকে মলম বেশি নেই, আমার বাপ বেচিছে, আমার দাদা বেচিছে, আমার দাদার বাপ বেচিছে, দিচ্ছি নাও। আমরা এই আটে বাজারে প্রত্যেক শুক্রবারে আসি।
তাহলে দাও একটা মলম দাও।
তাই বাইরে একটা কড়া ফাইল মেরে দিই, রাতারাতি ক্লিয়ার হয়ে যাবে। শুধু খেলা দেখলেই হবে না নে। এখানে যারা বসে আছেন তাকে উদ্দেশ্য করে দুটো কথা বলে যাই। আপনারা ইতিপূর্বে এসব চুলকনি, ঘা পাছড়া, একজিমার ওষুধ খাইছেন, ওইসব কবিরাজরা বলে দিয়ে গেছে পুঁই শাক, হাঁসের ডিম, গরুর মাংস এইসব খাওয়া যাবে না। উপরের আল্লাহ নিচে আপনাদের হিল্লা হিসেবে আমি বলে দিচ্ছি সব খাবেন ভাই, কোনো কিছুতেই মানা নাই।
গেলাম শ্বশুর বাড়ি, দশ বারো কেজি মিষ্টি কিনে নিয়ে দিল, তিন চার ফুটের গোশ খাতেই পারলাম না, মনে হয় লাগিয়ে যাবে না আজকে, মনে হয় সঠিক জায়গায় এসে পড়ছে। ও ভাই, ভাই তাহলে আমার একটু কড়া ফাইলটা, ওই ওই সেই কড়া ফাইলটা মেরে দাও ভাই, আমি একটু শ্বশুর বাড়ি যাই ভালো মন্দ একটু ভালো করে খাইতে পারি।
শ্বশুর বাড়ি যদি বিটা মানুষ না যেতে পারে তাহলে বিটা মানুষের দাম থাকে নাই, ওই ওই ওইটা ভাই দেবো।
তাহলে ওরে কড়া মালটাই দিয়ে দি।
ভাই তুমি এমনি যে লাগায় পরীক্ষা করে দেখো।
ঠিক আছে ভাই, আমি আনলে যাই গইসে গইসে লাগাবো আমি ভাই, খাজো খাজো।
ভাই এই যে আপনারা দিলাম আর অরিজিনাল কার্যকরী যে ফাইলটা সেটা আপনারা দিলাম ভাই, আপনার একশো পার্সেন্ট কাজ হবে ভাই।
ভাই গোশ টোস ভালো কাজ বসাতে পারবানি?
সব পারবা না, সব কোনো কিছু না নেই। আমাদের প্রচারের সময় কিন্তু শেষ হয়ে গেছে। এই মজমার ভিতর কি কোনো লোক আছেন ভাই আর নিতে পারবেন একটা ফাইল? মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। ওজাউর তাড়াতাড়ি মালপাতি ক্লোজ করে ফেলাও, বেচা কিনা শেষ, মলম একটাও নাই। চলো এবার বাড়ির পথ ধরি।
হাইজোর টানে তো ধৈর্যের বা ছুটে যাচ্ছে, বাড়ি যা লাগে এখান থেকে এক ফুট লাগাইনি।
ওজৌর চলো মাল জিনিস ক্লোজ করে হাঁটো, বুয়া মালম বেঁচে গেলাম, ঠাপ খাওয়ার আগে এই এলাকাতে ফাটো।
হলো ওরে এরা তো বুয়া মলম দিয়ে গেছে, তোমার বুয়া রিয়াকশন আসছে। এ তোরা ওটা কোনে আছিস সেটা ধর।